أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ পাক বলেন, মানুষ বড়ই নিমক হারাম। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে তোমরা আমাকে অস্বীকার করছো। অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত্যু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সেই মৃত্যু থেকে জিন্দা করেছি এবং সেই জিন্দা থেকে আবার মৃত্যু দিব, সেই মৃত্যু থেকে আবার জিন্দা করব, এরপরে আমার দরবারে সকলকেই হাজির করব। মানুষ তার জন্মের উৎসই হচ্ছে, জন্মের আগে সে কি ছিল, তার নাম ছিল না, নিশানা ছিল না, কিছুই ছিল না, সে ছিল মৃত্যু। আল্লাহ পাক বলছেন সেই মৃত্যু থেকে আমি তাকে জিন্দা করেছি। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এভাবে বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ পাক বলেন, মানুষের জীবনে এমন একটি উল্লেখযোগ্য কি সময় এসেছিল না, এমন একটি উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে মানুষ সে পরিগণিত ছিল না, তার নাম ছিল না, নিশানা ছিল না, ব্যক্তি পরিচয় কিছুই ছিল না, তার অস্তিত্ব ছিল না। আল্লাহ পাক বলেন সেই অস্তিত্ববিহীন থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। মানুষের জন্মের পূর্বে সে কিছুই ছিল না, তার নাম ছিল না, নিশানা ছিল না, ব্যক্তি পরিচয় কিচ্ছুই ছিল না। আল্লাহ তাআলা বলছেন সেই ব্যক্তি পরিচয়হীন থেকে আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করছি, অস্তিত্ববিহীন থেকে তোমাকে আমি মানব রূপে সৃষ্টি করেছি। ও বান্দা, তোমার জন্মের উৎস কি তুমি কি জানো? তুমি কিভাবে সৃষ্টি, আমি তোমাকে কিভাবে সৃষ্টি করেছি তুমি কি লক্ষ্য করেছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন লুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আল্লাহ পাক বলেন, ইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি মানবকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। এরপরে ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফা, এক ফোঁটা নাপাক পানির থেকে আমি তোমাকে সৃষ্টি করেছি। স্বামী এবং স্ত্রীর বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি। কিভাবে করেছি লক্ষ্য করো। স্বামী এবং স্ত্রীর বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে স্বামীর পুরুষের শুক্র কি আর মায়ের ডিম্বাণু, অর্থাৎ পুরুষের ডাক্তারি ভাষায় বলা হয় স্পার্মাটোজম, আর মহিলাদের ওভম, এই দুটিকে একসাথে করে সবাইকে নির্গত এক ফোঁটা নাপাক পানি যখন স্ত্রী জরায়ুর ভিতরে প্রবেশ করলো, আল্লাহ তাআলা বলছেন এই এক ফোঁটা নাপাক পানিকে আমি স্ত্রীর জরায়ুর ভিতরে রেহেমের ভিতরে যখন প্রবেশ করলো, আল্লাহ তাআলা বলছেন এই এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ রব্বুল আলামিন রক্ত বানালাম, রক্ত থেকে গোস্ত বানালাম, গোস্ত থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন কচি কচি হাড্ডি দিয়ে একটি বডি স্ট্রাকচার, বডি ফরমেশন আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছি। এভাবে করে আমি তোমাকে সৃষ্টি করেছি। তোমার জন্মের উৎসই হচ্ছে এক ফোঁটা নাপাক পানি। এই এক ফোঁটা নাপাক পানির থেকে আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি। ও বান্দা, এখন দুনিয়াতে এসে অহংকার করছো, তাকাব্বুরি করছো, টাকা পয়সার বড়াই করছো, ক্ষমতার অপ অপব্যবহার করতেছ, ক্ষমতার জোরে তুমি আলেমদেরকে গ্রেপ্তার করে করে জেলখানায় বন্দি করে রাখতেছ, ক্ষমতার অপব্যবহার করতেছ। বাংলাদেশের পতিত যশা আলেমে দ্বীন, রাইসুল মুফাসসিরিন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে তুমি চিকিৎসার নামে প্রহসন করে তাকে দুনিয়ার থেকে বিদায় দিয়েছো। জাতির কাছে আজ পরিষ্কার হয়ে গেছে। মাওলানা মামুনুল হক সাহেবকে আটকে রেখেছ। এভাবে করে হাজার হাজার ওলামায়ে কেরাম আলেমদেরকে তুমি জেলখানার ভিতরে আটকে রেখেছো। শুনে রাখো, তোমার জন্মের উৎস কি তুমি কি জানো? আল্লাহ পাক বলেন, তোমাকে সৃষ্টি করার পরে ও বান্দা, আমি তোমাকে ক্ষমতা দিয়েছি, তোমাকে আমি ক্ষমতা দিয়েছি, ক্ষমতা দিয়ে আমি আল্লাহ তাআলা কিন্তু বসে থাকি না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল দেখতে চাই, তোমার আমল দেখতেছি। তুমি মনে করো না যে আমি তোমাকে অবজার্ভ করছি না। ওয়ামুদ্দুহুম ফি ইয়ামাহুন, আমি তোমার আমল দেখতেছি, লক্ষ্য করতেছি, এবং মনে রেখো, জেনে রেখো, তোমাকে কিন্তু আমার দরবারে আসতে হবে, হাজির হতে হবে, আমার দরবারে তোমাকে উপস্থিত হতে হবে, তোমার হিসাব দিতে হবে। তোমার জন্মের উৎসই হচ্ছে এক ফোঁটা নাপাক পানি। এত অহংকারী কেন করছো? ক্ষমতার অপব্যবহার কেন করতেছ? অ্যাং করেঙ্গো ত্যাং করেঙ্গো, লাঠি কো আন্দার মুগুর করেঙ্গো। ক্ষমতার দাপটে মানুষকে অন্যায়ভাবে মারতেছ, জেল খাটাতেছ। আজ সরকারি দল পাওয়ারে বলে যারে খুশি তাকে মিথ্যা মামলা মকদ্দমা দিয়ে জেলখানার ভিতরে ঢুকায় রাখতেছ। এটা ঠিক নয়। সময় আসবে এমন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সময় আসবে এমন, যেই দিন পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না তোমরা। এবার বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করে মানুষদেরকে সৃষ্টি করেছেন। মানব সৃষ্টির রহস্য সম্পর্কে আল্লাহ পাক বলছেন, আমি তোমার কেমন রব, কেমন প্রভু লক্ষ্য করো। মায়ের পেটের ভিতরে যখন ভ্রূণ এসে গেল, আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে এমন একটি প্যাকেটের ভিতরে সংরক্ষণ করেছি, এমন একটি আইসিইউতে সংরক্ষণ করে রাখলাম, ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে সংরক্ষণ করে রেখেছি, যেখানে কোনো রোগ জীবাণু, কোনো পলিউশন যেখানে প্রবেশ করতে পারবে না, কোনো ক্যান্সারের জাম পর্যন্ত প্রবেশ করতে পারবে না। এমনও দেখা গিয়েছে, ডাক্তারিরা বলেছে, ডাক্তার বলেছেন মায়ের ক্যান্সার ধরা পড়েছে, রক্তের ক্যান্সার জীবাণু ধরা পড়েছে, সমস্ত শরীরে রক্ত ছড়িয়ে পড়েছে, ক্যান্সারের জাম ছড়িয়ে পড়েছে। অথচ ডেলিভারির যখন সময় হয়ে গেছে, সন্তান যখন মায়ের পেট থেকে বেরিয়ে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন সন্তানকে এমন একটি প্যাকেটের ভিতরে রেখে দিয়েছেন, ওই প্যাকেটের ভিতরে সন্তানের গায়ের ভিতরে শরীরে একটা রক্তের কণায় ক্যান্সারের জাম প্রবেশ করতে পারে নাই। সুবহানাল্লাহ। এভাবে করে আল্লাহ রব্বুল আলামিন মানবকে সৃষ্টি করেছেন এবং মানুষদেরকে হেফাজত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকাসাউনাল ইযামা লাহমা, এভাবে করে আমি তোমাকে সৃষ্টি করার পরে বডি স্ট্রাকচার, বডি ফরমেশন তৈরি করেছি। এরপরে ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি তোমার শরীরের উপরে চামড়া দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন ছাউনি করে রেখে দিয়েছি।
ছাউনি দিয়েছি, চামড়া দিয়ে সুন্দর করে অবয়ব কাঠামোতে তোমাকে রূপান্তরিত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন সেই কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মানুষ শোনো, তোমাকে আমি মায়ের পেটের ভিতরে যখন তোমার রুহু এসে গেল, রুহু যখন এসে গেল, দুনিয়ার কোনো নেতা, কোনো বিজ্ঞানী, কোনো ডাক্তার, কোনো গভর্নমেন্ট তোমার খাবারের সরবরাহ করতে পারে নাই। কেউ কি আমাদের, আপনার আমার খাবারের সরবরাহ করতে পেরেছে? পারে নাই। দুনিয়ার যে যত বড় ডাক্তার হোক, নেতা হোক, গভর্নমেন্ট হোক, যেই হোক না কেন, পৃথিবীর পাওয়ারফুল দেশের শক্তিধর রাষ্ট্রপতি হোক না কেন, যেই হোক না কেন, আপনার আমার মায়ের পেটের ভিতরে কোনো নেতা, বিজ্ঞানী, ডাক্তার, কোনো রাজনৈতিকবিদ, কোনো দেশের গভর্নমেন্ট আপনার আমার মায়ের পেটের ভিতরে খাবারের সরবরাহ করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি খাবারের সরবরাহ করেছি, কেমনে করেছি লক্ষ্য করো। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, মায়ের পেটের ভিতরে যখন রুহু এসে গেল, রুহু আসার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন মায়ের মেন্সকে বন্ধ করে দিলেন। মেন্স বন্ধ হয়ে গেল, মাসিক বন্ধ করে দিলেন। মায়ের নাভির তার থেকে সন্তানের নাভি পর্যন্ত একটা তার সংযুক্ত করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই তারের মাধ্যমে, পাইপের মাধ্যমে, নার্ভের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই শিরার মাধ্যমে মায়ের মাসিকের রক্ত দিয়া তিল তিল করে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে আমি বড় করেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। এভাবে করে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমাকে কেন সেজদা দিবা না, কেমন কেন আমার গোলামি করবা না? বান্দারে, আমি তোমাকে কিভাবে সৃষ্টি করেছি তুমি কি লক্ষ্য করেছো? মায়ের রক্ত, মেন্সের রক্ত কি আমি মুখ দিয়ে পাস করাতে পারতাম? আল্লাহ পাক বলেন, আমি মুখ দিয়া পাস করাই নাই। ও বান্দা, কেন করাই নাই তুমি কি জানো? আল্লাহ পাক বলেন, মুখ দিয়া পাস করাই নাই এর জন্য রক্ত হচ্ছে নাপাক, আর এই নাপাক রক্ত যদি মুখে লেগে যায়, দুনিয়াতে এসে মুখটা নাপাক হয়ে যাবে। আর এই নাপাক মুখ দিয়া কেমনে তোমাকে যিনি সৃষ্টি করেছেন সেই রবকে তুমি নাপাক মুখ দিয়া কেমনে ডাকবা? এজন্য মুখটারে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেভ করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি বিহামদিহি। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন মুখটারে সেভ করে রেখে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে মায়ের পেট থেকে বান্দা আমি তোমাকে বাচ্চা আকারে বের করে নিয়ে এসেছি। রব্বুল আলামিন বলেন, মায়ের পেটের ভিতরে যখন ছিলাম পরিপূর্ণ অবয়ব একটা কাঠামো তৈরি হয়ে গেল। ও বান্দা, আমি ইচ্ছে করলে মায়ের পেটের ভিতরে আমি তোমাকে বিকলাঙ্গ করতে পারতাম, তোমাকে পুঙ্গু বানাতে পারতাম, তোমাকে আমি খোড়া বানাতে পারতাম, নুলা বানাতে পারতাম, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে খোড়া বানাই নাই, নুলা বানাই নাই, আমি রব্বুল আলামিন তোমাকে বিকলাঙ্গ বানাই নাই, তোমাকে আমি সুন্দর করে সুন্দর আকৃতি দিয়া মায়ের পেট থেকে বের করে নিয়ে এসেছি। ও বান্দা, এখন মায়ের পেট থেকে এসেছো, কি খাবা, কি খাবা তুমি? তোমার খাবারের সরবরাহ আমি করেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। কিভাবে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন খাবারের সরবরাহকে এমন ভাবে করেছেন, মায়ের পেটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে যখন আমরা ছিলাম, পেটের ভিতরে দুনিয়ায় আসার ছয় মাস পূর্বে আল্লাহ রব্বুল আলামিন মায়ের স্তনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য মায়ের স্তনের ভিতরে দুধকে আল্লাহ পাক রিজার্ভ। এটা খাদ্য, এটা ভিটামিন, সমস্ত রোগের প্রতিষেধক। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক বলেন, এভাবে করে বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, এখন তুমি নিমুখ হারাম, তুমি কেমনে আমাকে অস্বীকার করছো, আমাকে কেন সেজদা দিচ্ছ না? আর যেই মা তোমাকে গর্ভে ধারণ করেছে সেই মাকে কেন ভালোবাসো না, সেই মার সাথে কেন বেয়াদবি করো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মার সাথে যদি বেয়াদবি কেউ করে ওর কিসমত চলে যাবে, সম্মান নষ্ট হয়ে যাবে, রিজেক রিজেকের দরওয়াজা বন্ধ হয়ে যাবে। এই জন্য সেই মার সাথে বেয়াদবি করবা না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের পরেই পিতা মাতার প্রতি ইহসান করো, ভালোবাসো। আমি আল্লাহ পাকের ইবাদত এবং গোলামির পরেই মাতা পিতাকে সম্মান করো, মাতা পিতার কথা মেনে চলো। আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত এবং বন্দিগি করার পরেই, আল্লাহর হুকুম এবং আহকাম মেনে চলার পরেই তারপরের স্থান হচ্ছে মাতা এবং পিতা। তারপরের স্থান কাদের? মাতা এবং পিতার স্থান। অথচ আমরা মা বাপকে শ্রদ্ধা করতে জানি না, বেয়াদবি, মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করে থাকি। আল্লাহ রসুল বলেছেন, রেজার রব্বি ওয়ারিজাল ওয়ালিদি ওয়াসাক্তুর রব্বি ওয়াসাক্তুল ওয়ালিদি। নবীজি বলেছেন, মাতা পিতার খুশিতে আল্লাহ খুশি, মাতা পিতার নারাজে আল্লাহ নারাজ। মাতা পিতা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন। মাতা পিতা যদি খুশি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম, তার আরশে আজিম খুশি হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন, হুমা জান্নাতুকা ওয়ান। এক নাম্বার হচ্ছে মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া। দুই নাম্বার হচ্ছে কোন মাজলুম ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি, মাজলুম যদি